প্রিয় ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে বড় গুনাহ কোনটি, কোন তিনটি গুনাহ সবচাইতে বড়, সে বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিওটি শুনুন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটি? তিনি বললেন, কাউকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা, কাউকে আল্লাহর সাথে শরিক করা, অথচ তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। অতঃপর লোকটি জিজ্ঞেস করল, এরপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সন্তানকে হত্যা করা, এ ভয়ে সে তোমার সঙ্গে খাবার খাবে। লোকটি পুনরায় জিজ্ঞেস করল, এরপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া। এর সমর্থনে আল্লাহ তাআলা আয়াতটি নাজিল করেন, যারা আল্লাহর সঙ্গে অপর কোনো ইলাহকে ডাকে না আর যাকে হত্যা করা আল্লাহ তাআলা হারাম করেছেন, আইনের বিধান ছাড়া তাকে হত্যা করে না এবং তারা ব্যভিচারও লিপ্ত হয় না। যে কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করা কবিরা গুনাহ, যেমন আয়াতে কুরআনিতে উল্লেখ করা হয়েছে। তদুপরি আলোচ্য হাদিসে বাক্যটি সংযোগ সংযুক্ত করার উদ্দেশ্য হল মন্দের দিককে ভালোভাবে প্রকাশ করা, কারণ এতে করে একই সঙ্গে তিনটি গুনাহ পাওয়া যায়। প্রথমত হত্যা, দ্বিতীয়ত নিজের সন্তানকে হত্যার মধ্য দিয়ে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ, তৃতীয়ত নিজের সঙ্গে আহারের ভয় দ্বারা আল্লাহ তাআলার রিজিককে অস্বীকার করা। আবার এটাও হতে পারে তৎকালীন আরবদের প্রচলন ছিল তারা তাদের সন্তানদের জীবন্ত কবর দিয়ে দিত, তাই এদিকে ইঙ্গিত করার জন্য বলা হয়েছে। জিনা একটি জঘন্যতম অপরাধ, সর্বাবস্থায় তা হারাম বা বর্জনীয় হওয়া সত্ত্বেও আলোচ্য হাদিসে প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জিনাকে বিশেষভাবে উল্লেখ করার কারণ সম্পর্কে হাদিস বিশারদগণ বলেন, যেহেতু প্রতিবেশী একজন অন্যজনের উপর নির্ভরশীল যেহেতু প্রতিবেশী একজন অন্যজনের উপর নির্ভরশীল হয়, তাই একজন আরেকজনের জন্য বিশ্বস্ত ও আমানতদার থাকা উচিত। সুতরাং এখানে ব্যভিচার করলে সে একদিকে বিশ্বাসঘাতক, অন্যদিকে খেয়ানতকারী সাব্যস্ত হবে, তাই এটাকে নির্দিষ্ট করা হয়েছে। মূলত যে কোনো নারীর সঙ্গে ব্যভিচার করা মহাপাপ, চাই সে নিজের পড়শির স্ত্রী, কন্যা বা অপর কেউ হোক, বিবাহিত হোক বা অবিবাহিত, স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায়, সবাই সবই হারাম, সবই কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। তাই আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই তিনটি বড় গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করব না, কাউকে হত্যা করব না এবং কোনো ব্যভিচারে লিপ্ত হব না। আল্লাহ তাআলা আমাদের এই তিনটি বড় গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।